লোহাগাড়া সেনের হাট বড়হাতিয়া সেনেরহাট মাস্টারপাড়া আদর্শ ফুরকানিয়া মাদ্রাসার বার্ষিক সভা দুই হাজার ছাব্বিশ সালের ত্রিশে জানুয়ারি পবিত্র জমাবার আজকের এই আজিমুশান বার্ষিক সালানা জলসার সম্মানিত জনাব সাহেবে সদর মুআজ্জাজ মুকাররম সভাপতি বিশিষ্ট আলেমে দ্বীন সেনেরহাট স্টেশন বাইতুল জান্নাত কেন্দ্রীয় জামা মসজিদের সম্মানিত খতিবে মোকাররম জনাব মৌলানা আলাউদ্দিন আল আজাদ সাহেব দামত বরকাতুমুল আলিয়া আতা আল্লাহ উমরাহু বারাকাল্লাহু ফি হায়াতি। আলোচনা পেশ করেছেন মাওলানা আইয়ুব আলী আনসারি, আজিজুল ইসলাম আজিজি, মাওলানা মোহাম্মদ হোসাইন আজাদ সহ অনেকেই কথা বলেছেন। আপনারা অনেক আলোচনা শুনেছেন এবং অনেক মাদ্রাসার জন্য ফুরকানিয়া মাদ্রাসার জন্য আপনারা মন খুলে দান করেছেন। দান করেন নাই, কাউকে দেন নাই, নিজের জন্য জমা রেখেছেন। আলহামদুলিল্লাহ বল। কার জন্য জমা রেখেছেন? পৃথিবীতে অনেক ব্যাংক আছে, সব ব্যাংকে টাকা রাখলে এটা দুনিয়াতে মানুষ তোলে, বা কিছু তুলতে না পারলে ওয়ারিশ তোলে। আমরা কাউকে টাকা দিয়ে ফেলি নাই, দানে সম্পদ আনে। বলেন, দানে সম্পদ আনে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা والصلاة والسلام على من لا نبي بعده أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولكل أمة أجل إذا جاء أجلهم لا يستأخرون ساعة ولا يستقدمون. وقال تعالى في آية أخرى: كل نفس ذائقة الموت وإنما توفون أجوركم يوم القيامة فمن زحزح عن النار وأدخل الجنة فقد فاز وما الحياة الدنيا إلا متاع الغرور. وقال تعالى في تعظيم في تعظيم نبيه: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. इश्क महबूब खुदा जिस दिल में हासिल नहीं, लाखों मोमिन हो तो मगर ईमान में कामिल नहीं। अल्लाहुम्मा सल्ली अला सय्यदिना मौलाना मुहम्मद وعلى آل سيدنا مولانا محمد. لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারা সবাই কেমন আছেন? একটু হাত তুলে বলেন কেমন আছেন?
বলেন আলহামদুলিল্লাহ। দা পেতে চাস, দিতে থাকিস, যেই সময় যাহা পারিস, নাই বলবি না। নদীর মধ্যে আমরা ছোটকালে দেখতাম একটা টাই মাছ, একটা শৈল মাছ বরকির মাথায় দিয়ে তারপর ছেড়ে দিত। আমি মনে মনে চিন্তা করলাম, কিরে, এই একটা টাই মাছ শৈল মাছের জন্য তো মানুষ অনেক কষ্ট করে, এই বরকির মধ্যে ছেড়ে দিচ্ছে কেন? ওই ডোলো খালি দিত। ওই শৈল মাছ ছোট আদি ছড়াক, এই টাই মাছ ছোট আদি ছড়াক, এটাকে দিয়ে নদীর বিশাল বোয়াল মাছ ধরতো তারা, ঠিক কি না? আমরা দেখেছি ছোট্ট ছোট্ট টাকা, এক থেকে একশো, পাঁচশো, দুই হাজার, এক হাজার আপনি দিয়ে বড় বড় বিশাল অঙ্কের টাকার দুনিয়াতে অথবা আখেরাতে মোটা অঙ্কের নিজের অ্যাকাউন্টে পাওয়ার জন্য জমা রেখেছি আমরা। বলেন আলহামদুলিল্লাহ। ওমা তুকাদ্দিমু লিআনফুসিকুম মিন খাইর তাজিদুহু ইনদাল্লাহ। তোমরা যা কিছু জমা রাখবে সবগুলো। কিছুদিন আগে ইউনিফেটু আসছিল, সেভ আসছিল, কত মানুষকে লোভ দেখাইছিল, বলেছিল ডবল দেব ছয় মাসে, দুই মাসে ডবল। মানুষ গাড়ি বিক্রি করে, বাড়ি বিক্রি করে, জায়গা জমিন বিক্রি করে ইউনিফেটুর ভিতর ঢুকাই দিয়েছিল ডবল হওয়ার জন্য, ঠিক কি না? আর বিগত প্রেসিডেন্ট জালেম সরকারের সঙ্গে আতাত করে মানুষের রক্ত জোড়া কষ্ট করা টাকাগুলো সেভ ডেস্টিনি ইউনিফেটু অনেক ডাকাতি করে মানুষকে লোভ দেখিয়ে, একেবারে আমি আমার ভাষায় বলি, বাংলাদেশের উপরে বিশাল একটা সিয়ন জাল ফেলেছিল। কি জাল? সিয়ন জাল। মানুষ পানিতে জাল ফেলে পুকুরের সব মাছ জাল সিয়ন জাল মারলে ছোট বড় সব উঠে। বাংলাদেশের উপরে ইউনিফেটু একটা মাথা আদম জাতির উপরে ইউনিফেটুর মতো একটা জাল ফেলেছিল। ধনী গরিব মধ্যম ফ্যামিলি সব টাকা ওখানে জমা দিয়েছিল, ফুরুত করে উড়ে গেছে। বড় বড় ল্যাপটপ নিয়ে দৌড়াদৌড়ি, কত কিছু ডলার দেবে, গোল দেবে, লোভ দেখিয়ে মাত্র ডবল দেওয়ার কথা বলে সব জমা দিয়েছে। আর আল্লাহ পাক বলছেন, মাসালুল্লাযীনা ইউনফিকুনা ফি আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহ কামাসালি হাব্বাতিন আনবাতাত সাবা সানাবিলা ফি কুল্লি সুমবুলাতিন মিআতু হাব্বা। আমার কাছে জমা দিবা, এক দুই গুণ নয়, পাঁচ গুণ নয়, দশ গুণ নয়, আমার কাছে জমা দিবে আল্লাহর রাস্তায় তোমার জন্যে, তুমি সাতশো গুণ করে কিয়ামতের দিন আমার থেকে বুঝে নিবে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর ব্যাংকের চাইতে কেউ বেশি লাভ দিতে পারবে না। এই দুনিয়া থেকে বিদায় নিতেই হবে, কেউ বাঁচতে পারবো? এই বার্ষিক সভা আপনারা দিয়েছেন, দানের সম্পদ আনে ইনশাল্লাহ আনবেই, এটা আল্লাহর ওয়াদা। আর এই ছোট্ট ছোট্ট দান বড় বড় বালা, মুসিবত, অ্যাক্সিডেন্ট, রোগ ব্যাধি, as-সাদকাতু তারুদ্দুল বালা তুজিদু ফিল আমরি, হায়াত বাড়বে। অনেকে বলে হায়াত কি বাড়ে, এটা তো নির্ধারিত। হায়াত বাড়ার দুটো অর্থ আছে। হায়াত ঠিকই থাকবে, কিন্তু বাজেটকৃত হায়াতে আপনি এত আমল করতে পারবেন যে পাঁচশো বছর বাঁচলো সেরকম আমল নিয়ে আপনি কবরে যেতে পারতেন না। দানের কারণে সময়ের বরকত আসবে, ইবাদতের সুযোগ হবে, আল্লাহ খুশির আল্লাহ রাজির ইবাদত করতে পারবেন। বাইদুস শরফের হুজুর কেবলা বেঁচে ছিলেন অল্প সময়, কিন্তু বাংলাদেশে এত বেশি কমপ্লেক্স মসজিদ মাদ্রাসা করে গেছেন, তিনি যদি দুই হাজার বছর হায়াত পেতেন ওগুলো সাধারণ মানুষ পারত না। আল্লাহ তাকে বরকত দিয়েছেন, অনেক কাজ করে গেছেন। আপনারা দান করলে অল্প সময়ে বেশি আমলের বস্তা নিয়ে কবরে যেতে পারা মানে হায়াত বেড়ে যাওয়া। হায়াত না বাড়ুক কিন্তু বেশি হায়াতের আমল নিয়ে কবরে যেতে পারবেন, বলেন ইনশাআল্লাহ। দান করেছেন, এখন আর দানের কথা হবে না, দোয়া হবে। আল্লাহ যেন আমাদের সবার দান কবুল করে, বলেন আমিন। আলোচনার শুরুতে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখ কোটি শুকরিয়া আদায় করছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আজকের এই মোবারক জলসায় বসার তৌফিক দিয়েছেন। প্রাণ খুলে জবান ছেড়ে সবাই শুকরিয়া আদায় করে পড়েন আলহামদুলিল্লাহ। অসংখ্য দরুদ সালাম প্রেরণ করছি মানবতার মুক্তির একমাত্র দিশারি সরওয়ারে কায়নাত নূরে মুজাসসাম রহমতে দু আলম সর্বকালের সর্বযুগের সর্বশেষ ও সর্বশ্রেষ্ঠ মহামানব পেয়ারা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। অল্প সময় আমি কথা বলবো, আজকে আলোচনা হবে। আমরা এখন আছি মাঝামাঝি জগতে, মানুষের জগৎ আছে পাঁচটা, এখন আমরা মধ্যম জগতে আছি, পার করে এসেছি দুই জগৎ, সামনে আছে আরো কয় জগৎ? দুই জগৎ আছে, মাঝামাঝি অবস্থান করি। সেই কবর, হাসর, আখেরাত, মৃত্যু, এটা নিয়ে বিষয় নিয়ে কথা হবে। কারণ আমাদের কিছু আপনজন আমাদের আশেপাশে কবরস্থানে আগে চলে গেছেন, আমাদেরকেও সেখানে যেতে হবে, কোনো সন্দেহ নাই। মুসাফির হে यहाँ सब हम कब्र आखिर ठिकाना, कोई आगे रवाना आई कोई पीछे रवाना। हाथ खाली आएगा और हाथ खाली जाएगा। বোঝা যায় কি যায়? বোঝা যায় উর্দু বাংলার মতো। হাত খালি আয়েগা और हाथ खाली जाएगा, दो गज कफन अपने साथ लेकर जाएगा। মাটির বাড়ি মাটির ঘর মাটির হবে বিছানা, আসো একা যাইবা একা, সঙ্গে কেহ যাবে না। বাড়ি বাড়ি করো তুমি, ও ভাই এই বাড়ি তো তোমার না, ঠিক না? এত কিসের কথা বলো? এই বাড়িটা কার? বিশাল সুন্দর বাড়ি, টাইলস দিয়ে, ইয়াকুত পাথর দিয়ে, লোহাগাড়ার সেরা মডেল ইঞ্জিনিয়ার ম্যাপ দিয়ে মমতাজ তাজমহল রাজমহলের কত মতো করে বানিয়েছেন। কোটিপতি আয়ুবের বাড়ির দিকে দেখলে মনে হয় কত টাকা ঢেলেছেন, রাজবাড়ির মতো বানিয়েছেন। এক আল্লাহওয়ালা দিনদার মানুষ বাড়ির সামনে লিখিয়ে দিয়েছেন অস্থায়ী নিবাস। কি লিখে দিয়েছে? আমি বললাম যেটা রাজবাড়ি লিখতেন বা রাজকীয় রাজপ্রাসাদ মমতাজের তাজমহল, সুন্দর একটা নাম দিতেন। এত সুন্দর নাম্বার দিয়ে সুন্দর বাড়ির সামনে লিখেছেন অস্থায়ী নিবাস। কারণ কি? আমার যেটা বলে হুজুর আমি জানি যত দামি যত সেরা হোক, দিলের ভিতর যেন এইটা কথা সবসময় মনে থাকে, এটা এমন বাড়ি যেই বাড়িতে আমি একটা রাত থাকার কোনো ওয়ারেন্টি গ্যারান্টি। দোকানে সেনার হাটে যখন বাতি কিনতে গেলাম, আমাকে বলে হুজুর বাতি আছে দুই আইটেমের। কয় আইটেমের? কিছু আছে গ্যারান্টিওয়ালা ওয়ারেন্টি কার্ডওয়ালা, আপনাকে সিগনেচার দেব, আর কিছু বাতি আছে মাত্র পঞ্চাশ টাকা, এদের কোনো গ্যারান্টিও নাই ওয়ারেন্টিও। হুজুর কোনটা নেবেন? আমি বললাম ভাই আমাকে ওয়ারেন্টি গ্যারান্টি ছাড়া পঞ্চাশ টাকারটা দেন। আমাকে বলে হুজুর টাকা তো কম কামান না, এত ফোঁতাই করেন কেন? এত ফোঁতাই করেন?
একটু তিনশো টাকা দিয়ে তো ওয়ারেন্টি কারে ওয়ারেন্টিওয়ালা নিতে পারেন, পঞ্চাশ টাকা দিয়ে রিক্সাওয়ালা ঠেলওয়ালা দিন মজুর নেবে। আপনি এত কিপটামি করেন কেন? আমি বললাম কিপটামি করি না, বাতির ভিতর ওয়ারেন্টি গ্যারান্টি থাকলে কি হবে, বাতির মালিকের তো কোনো ওয়ারেন্টি গ্যারান্টি নাই, ঠিক কি না? বাতির গ্যারান্টি দিয়া কি হবে, বাতির মালিকের তো কোনো গ্যারান্টি ওয়ারেন্টি নাই, এক সেকেন্ডের নাই রে বর্ষা। চোখের ইশারাতে তুমি হতে পারো লাশ, চোখের ইশারাতে তুমি হতে পারো লাশ, চিরতরে বন্ধ হবে তোমার নিঃশ্বাস, হবে এলান তোমার নাম মসজিদের মাইকে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাতিওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে। বাড়ি বাড়ি করো তুমি, এই বাড়ি তো তোমার নাম, সাড়ে তিন হাত মাটির ঘর তোমার আসল ঠিকানা। কোন সন্দেহ আছে? পৃথিবীর সব কথা বুঝাই দেওয়া লাগে, কিন্তু একটা কথা কাউকে বোঝাই দেওয়া লাগে না। There is no serial of death. দুনিয়াতে আসার সিরিয়াল আছে রে, কিন্তু যাওয়ার কোন সিরিয়াল নাই। আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী রহমাতুল্লাহি আলাই লক্ষ লক্ষ মানুষের সামনে চোখের পানি ফেলে বলতেন, আপনারা আমার ছেলের জন্য দোয়া করবেন, আমার ছেলে রফিক বিন সাঈদী বড় আদরের ছেলে, আমি ডাকনাম বুলবুল বলে ডাকতাম, ও আমার ছেলে আমার জানাজা পড়াবে, লক্ষ লক্ষ মানুষ হবে, আমার রক্ত আমার জানাজা পড়াবে। এজন্য আমি তিল তিল করে তৈরি করেছি, দেশের বাইরে বিদেশে লেখাপড়া করিয়েছি। আমার আর্য আকাঙ্ক্ষা আমার জানাজা আমার ছেলে পড়াবে, মানুষের কাছে দোয়া চাইতো, কিন্তু ভাগ্যের কি লিখন, সেই আল্লামা সাঈদী তিনি বেঁচে আছেন, বাবার উপরে কলঙ্ক লেপন, দর্শন, হত্যা, ব্যভিচার, এই ঘৃণিত মিথ্যা অভিযোগ ট্রাইব্যুনালে দেখে সন্তান সেই কষ্ট সহ্য করতে না পেরে স্ট্রোক করে মারা গেলেন। দেলাওয়ার হোসেন সাঈদী নিজের সন্তানের জানাজার নামাজ পড়ে দুনিয়াকে কাঁদাইয়া বুঝাই দিলেন, আসার সিরিয়াল আছে, যাওয়ার কোন সিরিয়াল নাই।
আল্লামা সাইদি তুমি মরনি, শহীদ হয়েছ তুমি সেটাই জানি। আল্লামা সাইদি তুমি মরনি, শহীদ হয়েছ তুমি সেটাই জানি। কারাগারে ছিলে তুমি তেরোটি বছর, বাতিল কেঁপেছে তোমায় দেখে তর তর। তুমি যে ছিলে মুদের নয়ন মনি, শহীদ হয়েছ তুমি সেটাই জানি। শহীদ হয়েছ তুমি সেটাই জানি। কুল্লু নাফসিন যায়কাতুল মউত, মৃত্যুর শরবত সবাইকে পান করতে হবে। রাজা প্রজা ধনী গরিব, क्या पैगंबर क्या वली है, क्या अहले दौलत क्या फकीर, क्या पैगंबर क्या वली है, क्या अहले दौलत क्या फकीर, सब कुछ है मिन्हा खलकना কোন কা সদমা একদিন। আর জন্মিলে মরিতে হইবে, মরতেই হবে, কোনো সন্দেহ নাই, বিন্দু মাত্র সন্দেহ নাই। ওই মৃত্যুর কথা যার যত বেশি স্মরণে থাকে, তার আমলটা তত বেশি সুন্দর হয়, তত বেশি কি হয়? সুন্দর হয়। সুদ খাস না কেন মরতে হবে, ঘুষ খাস না কেন মরতে হবে, ব্যবসার মধ্যে দুই নাম্বার করিস কেন মরতে হবে, সামনে ভোট আসবে যাকে তাকে দিতে পারিস না কেন মরতে হবে। দাড়িওয়ালা, তারপরে নামাজওয়ালা, টুপিওয়ালা, ভালো মানুষকে সামনের দেশের নেতৃত্বে নিয়ে আসিস কেন? বলে মরতে হবে। একটা ভালো মানুষকে যদি উপরে পৌঁছাইতে পারি, তার মাধ্যমে সুদ, ঘুষ, জেনা, ব্যভিচার, টেন্ডারবাজি, চাঁদাবাজি, ডাকাতি, সন্ত্রাসী বন্ধ হবে। ফেসবুক করলে মেয়ের চেহারা আসবে না, মক্কা মদিনার চেহারা আসবে। টেলিভিশন চালু হলে নাচের দৃশ্য আসবে না। দেশের উপরে যদি ভালো মানুষ যাই, প্রতি ওয়াক্তে বেশিরভাগ মক্কা মদিনার লাইভ হবে। বাংলাদেশে কোরআন সুন্নাহর আলোচনা, আলেম ওলামার মুফাসসির কোরআনের সরাসরি লাইভ হবে। সকাল সন্ধ্যায় টেলিভিশনের রেকর্ডিং শোতে ভালো ভালো আলোচনা কোরআন সুন্নাহর মানুষ দেখবে। ইসলামিক ড্রামা, ইসলামিক নাটক, কোরআন সুন্নাহর আলোকে দেশ হবে। ভালো মানুষগুলো দাঁড়াইতে পারলে দেশের ভালো হবে। এজন্য ভালো মানুষকে পছন্দ করি, ওদের নেতৃত্বের আশা করি। মরতে হবে ভাই, কবরের কাছে চলে আসছি, এখন একটু মরণের কথা চিন্তা করতে হবে। এজন্য ভোটটা আমানত হিসাবে যাকে খুশি তাকে দেব, আল্লাহওয়ালা দিনদার বেছে নেব, এই চিন্তা করি, ঠিক কি না? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেককে মৃত্যুর স্বাদ পান করতে হবে। ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা, মৃত্যুর পরে সওয়াব গুনাহ দৃশ্যমান হবে। দুনিয়ার মধ্যে সব দেখেছি, সওয়াব গুনাহ দেখি নাই। রাসূল বলেছেন, আল্লাহর কোরআন বলেছেন, ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া। আমল নামার নেকির পাল্লা যদি ভারী হয় রে, আল্লাহর সন্তুষ্টিতে জান্নাত পাওয়া যাবে। ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু ফাউম্মুহু হাবিয়া। হাবিয়া দুজকের আগুনে জ্বলতে হবে। যদি নেকের পাল্লা হালকা হয়, গুনাহ বেশি হয়, তাহলে সওয়াব গুনাহ দৃশ্যমান হবে হাসরের ময়দানে। ফামান যুহজিহা আনিন নার, নিজের আমলনামার পরিপূর্ণ বিনিময় আল্লাহ দেবেন। সেদিন সওয়াব গুনাহ মাপার পরে যদি আল্লাহর কাছ থেকে ঘোষণা আসে, চূড়ান্তভাবে রেজাল্ট চলে আসে, আল্লাহ তোমাকে মাফ করে দিয়েছেন, জাহান্নামের আগুন থেকে মুক্তি দিয়েছেন, ওয়া উদখিলাল জান্নাত, জান্নাতের সুসংবাদ দিয়েছেন। এই সময় এতদিন পরে বলা যাবে ফাকাদ ফাজ, আজকেই তুমি সফল হয়েছো। বলেন সুবহানাল্লাহ। এর আগে যেই সফলতা দেখে এগুলা দুই নম্বর ডুপ্লিকেট, এগুলার কোনো দাম নাই। আমি সফল, কেউ মনে করে মসজিদের সভাপতি হতে পেরেছি, আমি সফল হয়ে গেছি। কেউ বলে আমি সেনের হাট বাজার কমিটির সেক্রেটারি হয়েছি, আমি সফল। কেউ বলে আমি চেয়ারম্যান হয়েছি, আমি সফল। কেউ বলে আমি এমপি হয়েছি, আমি সফল। এই সফলতার কোনো দাম নাই যদি নামাজ নাই, আমল নাই, ঈমান নাই। কবরে যাওয়ার পরে এক লাথিতে দুনিয়ার সব কিছুর নাম ভুলিয়ে দেবে। নামাজ ছাড়া, দিনদারি ছাড়া, আমল ছাড়া, পরকালের সঞ্চয় ছাড়া পৃথিবীর কোন সম্মানের পদবীর দুই পয়সার কোনো দাম নাই, ঠিক কি না? পৃথিবীতে যারা পৃথিবীর শ্রেষ্ঠ ধনী, ফেসবুক যারা আবিষ্কার করেছে, পৃথিবীর সেরা ধনী তালিকায়, কিন্তু ইমান নাই, আখিরাতের কাঁঠাল, আখিরাতের লাকড়ি। পৃথিবীর সেরা সেরা ধনী, বাংলাদেশের ধনী, বিশ্বের সেরা ধনী, সফলতার তালিকায় তাদের নাম, কিন্তু ইমান ছাড়া পৃথিবীর সফলতার কোনো দাম নাই।
সফলতার দাম তার আছে যারা মৃত্যুর কথা স্মরণ রেখে সুন্দর করে আমল করতে পারে। মৃত্যু আমাদের পিছে ধাওয়া করতেছেন। আল্লাহ পাক বলেছেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। মৃত্যু তোমার পিছনে ধাওয়া করছেন, তুমি যেখানেই পালিয়ে তোমাকে নাও না কেন, মৃত্যু তোমাকে সৃষ্টি করে ধরে ফেলবে। মৃত্যুকে আল্লাহ সৃষ্টি করার পরে বলেছেন, তুমি আমার এক অভিনব অদ্ভুত সৃষ্টি, তামাম দুনিয়ার মানুষকে তুমি নিজে একটু পাবলিসিটি করো, ঘোষণা করে দাও। তখন মৃত্যু ঘোষণা করতেছে, ছন্দের ভাষায় মৃত্যুর কথা এভাবে এসেছে, আল্লাহর বিকল্প সৃষ্টি আমি, মৃত্যু আমার নাম, ভবের লীলা সঙ্গ করা সাঙ্গ করা হইল আমার কাম। ভাইকে নিয়া কাঁদায় বহির, বোনকে নিয়া ভাই, আমার ভীষণ সবল থেকে রক্ষা কারো নাই। স্বামী হরে কাঁদায় বিবি, বিবি হরে স্বামী, সময় হলে তোমার কাছে হাজির হব আমি। আমি কাউকে ছাড় দেই না, যথা সময়ে মৃত্যুর শরবত পান করতে হবে। আল্লাহ পাক বলেছেন, ওয়ালি কুল্লি উম্মাতিন আজাল, প্রত্যেকটা জিনিসের একটা মেয়াদ আছে, বাড়িরও মেয়াদ আছে, গাড়িরও মেয়াদ আছে, দুনিয়ার সব জিনিসের একটা মেয়াদ আছে। আমার আপনার জীবনের একটা হায়াতেরও মেয়াদ আছে, আছে না নাই? একটা মেয়াদ আছে। মেয়াদ মানে সীমানা আছে, একটা কি আছে? সীমানা আছে, মেয়াদ আছে, সময় তো একটা আছে। কত বছর? পঞ্চাশ বছর, ষাট বছর, বিশ বছর, তিরিশ বছর, একটা মেয়াদ আছে না নাই? আছে তো মেয়াদ, একটা মেয়াদ আছে। ইযা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। Every nation has appointed terms. When the time reached, neither can they delay nor can advance it. প্রত্যেকটা জিনিসের একটা নির্দিষ্ট মেয়াদ আছে। সে মেয়াদ যখন শেষ হয়ে যাবে, মানুষের একটা মেয়াদ আছে, যখন শেষ হয়ে যাবে এক সেকেন্ড আগেও হবে না, এক সেকেন্ড পরেও হবে না। ইমাম গাজ্জালি রহমতুল্লাহি আলাইহি একটি তার গ্রন্থের মধ্যে মুকাশশাফাতুল কুলুব গ্রন্থে তামাম দুনিয়ার মানুষের জীবনের হাকিকত একটা ঘটনা লিখেছেন।
এক আল্লাহর ওলির সাথে সম্পর্ক ছিল, এক আল্লাহওয়ালা দিনদার মানুষ। সে ব্যক্তি গভীর রজনীতে একটা স্বপ্ন দেখেছে, ভয়ঙ্কর স্বপ্ন। স্বপ্নটা ছিল এভাবে, তাকে তিনি সেই লোকটা জঙ্গলের পাশ দিয়ে হেঁটে যাচ্ছিল, ভয়ঙ্কর একটা বাঘ তারে দৌড়াচ্ছিল, আর সে জান রক্ষার জন্য দৌড়াইয়ে দৌড়াইয়ে যাচ্ছিল সামনে। হঠাৎ করে দেখে একটা বৃক্ষ, নিজের জান রক্ষার জন্য গাছের উপর উঠে গেল, গাছের ডালের উপর বসে থাকলো। বাঘ পিছনে সেই গাছের নিচে ব্রেক করলো, আর লোকটি গাছের একটি ডালার মধ্যে দাঁড়িয়ে গায়ের সব লোম উঠে গেছে, থরথর করে কাঁপতেছে, ডালের ওপর আশ্রয় নিয়েছে বাঘের থাবা থেকে বাঁচার জন্য। নিচে তাকায়া দেখে সেই ডালের নিচে বিশাল একটা গর্ত, ওই গর্তের মধ্যে অজগর সাপ হা করে বসে আছে। কি সাপ? আ করে বসে থাকছে। এই সময় গভীর গভীর চিন্তা, লাফ দিলে অজগরের মুখে, গাছ দিয়ে নামলে বাঘের মুখে, উভয় সংকট, কি করবে? সেই গাছের ডালে বসে বসে দোয়া ইউনুস পড়ে, আল্লাহকে সাহায্য চায়, আল্লাহকে আল্লাহ থেকে সাহায্য চাই, দোয়া ইউনুস পড়ে। খুব আতঙ্কের মধ্যে আছে। হঠাৎ করে দেখা যায়, ভয় করলে মানুষ আল্লাহকে স্মরণ করে, আল্লাহ আমাকে বাঁচাও, এই কেমন বিপদ। স্বপ্ন যখন দেখে, এটাকে স্বপ্ন মনে হয় না, এটাকে মনে হয় বাস্তব। কি মনে হয়? একেবারে বাস্তব মনে হয়। যাই হোক।